আজ শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামী আয়োজিত এক বিশাল জনসমাবেশে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান আকস্মিকভাবে অসুস্থ হয়ে মঞ্চেই পড়ে যান। এর কিছুক্ষণ পরই তিনি উঠে কথা বলেন। গরমের কারণে অসুস্থ হন বলেও জানান জামাতের আমির। এরপর দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে তিনি কথা বলতে শুরু করে আবারও অসুস্থ হয়ে পড়েন। জামাতের স্বেচ্ছাসেবক ও চিকিৎসকরা তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করলে তিনি বাধা দেন। অসুস্থ অবস্থায় মঞ্চে বসেই মাইক হাতে নিজের সমাপনী বক্তব্য দেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যায়। দুঃখজনকভাবে কিছু নিচু মানসিকতার মানুষ এবং রাজনৈতিক বিরোধীরা এটাকে নাটক বলে কটাক্ষ করেছে। কেউ কেউ বলেছে, জামাতের জনসমাগম কিংবা জনমত আদায়ের জন্য এটি একটি সাজানো নাটক। তবে এই ধরনের অবমাননাকর মন্তব্যকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছে সচেতন মানুষ। অনেকে বলছেন, একজন প্রবীণ মানুষ যিনি অনেকদিন যাবৎ শারীরিকভাবে অসুস্থ, তার হঠাৎ অসুস্থ হয়ে পড়াটা খুবই স্বাভাবিক। অথচ এটি নিয়েও যারা কটাক্ষ করছে তাদের রাজনৈতিক দেউলিয়াপনা আর নৈতিক দৈন্যই প্রমাণিত হয়।